সবচেয়ে সেরা দোয়া কোন দোয়া? বলে আজানের দোয়া। কিতার দোয়া?
আজানের
আজানের দোয়া। আজানের দোয়া সেরা খেনে? বলে আজানের দোয়া সবচেয়ে সেরা দোয়া হওয়ার কারণ হইল আজানের দোয়ার মাঝে আমার লাগে, আমার আওলাদর লাগি, আমার মা বাবার লাগি, আমার বিবি বাচ্চার লাগি, দুনিয়ার কোনো মানুষের লাগি এক জর্রা পরিমাণ দোয়া নাই। আজানের সারা দোয়া হইল আল্লাহর হাবিবর লাগি।
সুবহানাল্লাহ।
আল্লাহুম্মা রাব্ব হাযিহি দাওয়াতি তাম্মাহ ওয়াস সালাতিল কাইমা। হ্যাঁ, হইও কিতা? আতি মুহাম্মাদানিল ওয়াসিলাতা ওয়াল ফাদিলা والدرجة الرفيعة وابعثه مقاما محمودا الذي وعدته وارزقنا شفاعته يوم القيامة إنك لا تخلف الميعاد. آتي محمدا الوسيلة والفضيلة. محمد رسول الله صلى الله عليه وسلم রে ওসিলার দরজা, ফজিলতের দরজা আল্লাহ তুমি দান করো। ও দরজাতার রফিয়া, তান দরজারে উষা, তানে উষা দরজা দান করো। ও বাসু মাকাম মাহমুদা, তানে তুমি মাকামে মাহমুদ দান করিও।
সুবহান
আল্লাযী ওয়াআদতা, আমার নবীরে যে মাকামে মাহমুদ দান করবা ওয়াদা করছিলে, সেই ওয়াদাকৃত মাকামে মাহমুদ আপনি দেন যেন। শেষে কিতা কইলা? ইন্নাকা লা তুখলিফুল মিআদ। আপনি যদি কেউরে কিচ্ছু দিবার কথা কইতে আপনি কোনোদিন না দেন না, আপনি ওয়াদা কোনোদিন ভঙ্গ করেন না। আচ্ছা, আল্লাহ নবী ফরমাইছেন তুমি যেন আজান শুনলে আজানের জবাব দিও, আজান শেষ হইলে দুরুদ পড়িও, দুরুদ পড়িয়া আমারে তোমার নাজাতর লাগি ওসিলা আল্লাহ বানাইতে দোয়া করিও। হুজুরে ফরমাইন ওসিলার যে দরজা এটা আল্লাহ কোনো নবী রসুলকে দিছেন না। আশা করি আর আরজু আন আকুনা আন্না হুয়া, এই যে ওসিলার দরজা মর্যাদা এটা দিলে আল্লাহ আমারেও দিব, আর করে দিতে না।
সুবহানাল্লাহ।
এখন আপনি কিতা কইন, আপনি আল্লাহর নবী লাগি ওসিলার দোয়া করলা, রফে দারাজাতর দোয়া করলা, মাকামে মাহমুদের দোয়া করলা, ফজিলতর দোয়া করলা। এখন তো ওসিলার দরজা আল্লাহ তার নবীরে দিবা, ফজিলতর দরজা দিছেন, হ্যাঁ, এরপরে কিতা দিছেন, দরজা বুলন করছেন, রফানা লাকা জিকরাক, এরপরে মাকামে মাহমুদও দিবা কইছেন, মাতেন না? এটা তো সত্য আল্লাহ দিবা, দেলাইছেন আর দিবা। তে ইনো আমরা আর মাঝখানো কিতা লাগি বলে ই তেলাল মাথার তেল দিলাম বলে ইনো আল্লাহ এখন আমি দিমু, কিন্তু তুমিও তো সুপারিশ করে আমার নবীর লাগে, আমার মায়ার মানুষের লাগে, মায়ার জনর লাগে, তুমি যে দোয়া করছো এর লাগে আমি বড় খুশি হইলাম। আল্লাহ নবী কইন যে আজান শুনিয়া আজানের জবাব দিব, আজান শেষ করার শোনার বাদে শেষ করার বাদে দুরুদ পড়ব আর এই দোয়া পড়ব, আমার এই উম্মতরে আমি সুপারিশ করিয়া জান্নাত লইয়া যাই।
সুবহানাল্লাহ।
আল্লাহ তার নবীরে মাকামে মাহমুদ খেনে দিবা বললে মাকামে মাহমুদ আল্লাহ স্থাপন করবা তান খান্দাত আর সে আজিম আর কইবা আপনি বউকা। আমার রসুল্লাহ কইবা আয় রব, আমি কোনো কথা আপনার উল্টাইছি না, কিন্তু আইজ আমি ইনো বইবার আমার সময় নাই, আমারে ইনো বইবার অনুরোধ করলে আমি বইতাম না, আমার কোন উম্মত দুজখ যাইতরা এটা আমি দেখি আর উদ্ধার করি আমি জান্নাত লইয়া যাম, আইজ আমি শান্তি বোয়ার মতো কোনো ফুরসত আমার নাই, আমারে মাফ করুক। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহর হাবিবে ফরমাইন আমারে আল্লাহ পাঁচটা নিয়ামত দিছেন, কোন রেওয়ায়ত আছে ছয়টা দিছেন, দিয়া অন্যান্য নবী হলের উপরে মর্যাদাশীল করছেন। এই ছয়টা অথবা কোন রেওয়ায়ত মতো পাঁচটা অন্য কোন নবীরে আল্লাহ এর আগে দিছেন না, আসানক পাঁচটা বা ছয়টা মারি দিছেন, কোন নবী পাইছেন না। নসিরতু বিরবে মাসিরাতা শাহরিন, আমার দুশ্মন আমার তো এক মাসের পথ দূরই থাকে, আর যদি জানে আমি তার উপরে বিগড়ি গেছি তে দুশ্মন সামনে দিয়া গইতে জানে খাফিব। অতীত জওয়ামে আল কালিম, আল্লাহ আমারে সব জাত ইলিম দান করছেন। অতীত মাফাতিহা খাজাইনিল আরদ, আল্লাহ আমারে সমস্ত ধনভাণ্ডারের চাবি দিছেন। সুবহানাল্লাহ। এই জমিনের নিচে উপরে যত ধন আছে সম্পদ আছে সবর চাবি কার কাছে? আমার কাছে। তালা খেলাড়ো চাবি আমারটাই। যদি বিত্রেতনে কিছু পাইতে চাও তাইলে চাবিওয়ালা লগে সম্পর্ক লাগাও।
সুবহানাল্লাহ।
আসানি চাবিওয়ালা লগে খাতির লাগানি লাগবে। হুজুরে ফরমাইন ওয়াজুইলাত লিয়াল আরদু মাসজিদান ওয়া তাহুরা, সমস্ত জমিন দিয়ে আমার লাগি আল্লাহ মসজিদ বানাইছেন এবং পবিত্রতা হাসিলের ব্যবস্থা বানাইছেন। আগর কোন নবী রসুলের উম্মত হলে মাটি দিয়া তৈয়ম্মম করিয়া পবিত্রতা হাসিল করতে পারছেন না, এই সুযোগ পাইছেন না, আল্লাহ দিছেন না। কিন্তু আমার উম্মত তোমাতেন পানি না পাইলে, ঠান্ডা লাগলে পানি লাগলে বেমার পড়ে দিবা, এই দুই কারণে মাটি দিয়া তৈয়ম্মম করিয়া গোসল করতে পারবা, গোসলের বদলা হইব, অজুর বদলা হইব। আর দুনিয়ার যে কোনো জায়গা যদি পাক থাকে তাইলে এই জায়গার মাঝে নমাজ পড়তে পারবা, কোনো অসুবিধা হইতো নাই। আগর নবীর উম্মত হলে নির্দিষ্ট জায়গা ছাড়া নমাজ পড়তে পারছেন না, আমার খাতিরে আল্লাহ সমস্ত জমিন মসজিদ বানাই দিছেন।
সুবহানাল্লাহ।
হুজুরে ফরমান উহিল্লাত লিয়াল গানাইম, আমার কারণে আল্লাহ গনিমতের মালটা তোমাদের লাগি হালাল করে দিছেন। যুদ্ধর ময়দানত যুদ্ধ করিয়া যে মাল শত্রুপক্ষ তনে শত্রুপক্ষে ফালাইয়া দেন কি বা শত্রুপক্ষ তনে অর্জন করা যায়, ওটার নাম হইল গনিমত, ঠিক না? এই গনিমতর মাল আগর নবী অকলর ধর্মত খাওয়া যাইজ আছিল না, এটা নিয়ে রাখতা ফাড়ের উপরে আসমান তো আগুন ইয়া জ্বালাইলি তো জ্বললে কুরবানি কবুল হইছে, আর না জ্বললে হইছে না। কিন্তু আল্লাহ আমার খাতিরে আমার উম্মত হলরে গনিমতর মাল বুক করার অধিকার দান করছেন। রসুল্লাহ ফরমান তামাম নবী হলরে নির্দিষ্ট ভূখণ্ডর নির্দিষ্ট জায়গার সিরিয়ার, ইয়ামনর, কর্ণর, নজদর, হ্যাঁ কিতা কর্ণর, ফিলিস্তিনের বিভিন্ন এরিয়ার, মিশরের বিভিন্ন এরিয়ার এক একজন এক এক এরিয়া দিয়া কইছেন ও এরিয়া তোমার, কিন্তু আমার লাগি কোনো এরিয়া নাই। আর সে আজিম তো নে তাহতা সারা পর্যন্ত যত মখলুকাত আছে তামাম তামামর নবী হইলাম আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান যে আল্লাহ আমার শাফাআতের অধিকার দান করছেন, অতীত শাফাআতা, আমি আমার আল্লাহ রব্বুল আলামিনে আমার শাফাআত দান করছেন, দান করে লাইছেন। আমি এখনো সুপারিশ করমু, আমি হাশরের ময়দানও তোমার তান্ডে সুপারিশ করমু। সুবহানাল্লাহ। এর লাগি আল্লাহ নবীর সুপারিশ খারাপ হইবা, আল্লাহ নবী বাঙ্গিয়া কইলেছে, কইছেন কিলা কইন শাফাআতি ইয়াউমাল কিয়ামাতে হাক্কুন, আমার সুপারিশ কিয়ামতের দিন অবশ্যই সত্য। ফামান লাম ইউমিন বিহা লাম ইয়াকুন আহলুহা, যারা দুনিয়াত থাকতে আমার শাফাআত বিশ্বাস করব এরারে আমি হাসরের ময়দানে সুপারিশ করব। আর যারা দুনিয়াত থাকতে আমার সুপারিশ চাইতো না, আমার কাছে আমি সুপারিশ করবো বলিয়া বিশ্বাস করতো নাই, তারারে আমি সুপারিশ করছি করি টেকসি করতাম করি টেকসি না। সুবহানাল্লাহ। তো হুজুরে ফরমান আমারে আল্লাহ সুপারিশের অধিকার দান করছেন। এর লাগি রসুলের পাক সাল্লাল্লাহু ওসিলার দরজাটা কোন দিন তনে প্রতিষ্ঠিত হয়েছে, তাই যে ওসিলা এটা বাস্তবায়ন কোন সময় তনে শুরু হয়েছে বলে আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম তনে শুরু হয়েছে, আর কেয়ামত হইব, কেয়ামতের বাদে হাসরের মাঠ হইব, ও ঔতনে লইয়া আর হাসরের ময়দান পর্যন্ত রাসুলুল্লাহর ওসিলা কার্য করতাম।
সুবহানাল্লাহ।
উসিলা নবীজির নিয়ে কাঁদিলেন আদম হাওয়া, আল্লাহ তাআলার হইল দয়া, কবুল করিলেন দোয়া। এইগুলা মোল্লাদের বানানো কবিতা, এগুলা বিশ্বাস করবেন না, শিরিক। এটা যে মোল্লায় কয় এ মুশরিক না, এ কাফির। কারণ হালাল রে হারাম কয় যে হে কাফির। হ্যাঁ, হালাল। রসুলুল্লাহর সুপারিশ, আদম আলাইহিস সালাতু ওয়াসসালামে আল্লাহর কাছে সুপারিশ চাইছেন, আমার নবীজির নবীজির ওসিলা নিছেন, মাতুন না, ওসিলা নিছেন। আল্লাহুম্মা গফিরলি, কোন riwayat আছে আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিহাক্কি নবী আখিরিজ জামান, আল্লাহুম্মা ইন্নী আস্তাগফিরুকা বিনবী আখিরিজ জামান। আল্লাহ আমি তোমার হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ আখিরি জামানার নবীর ওসিলা লইয়া মাফ চাইয়ার আমারে মাফ করে দেও। ও আল্লাহ কইলা যাও তোমারে মাফ করে দিলাম। হ্যাঁ, কিলা বলে আয়াত আছে। আদম আলাইহিস সালামরে আল্লাহ পরীক্ষা করলা, আর পরীক্ষা করার বাদে আদম আলাইহিস সালাতু ওয়াসসালামে তাই তো পরীক্ষার পরিস্থিতির শিকার হইয়া বহুত দিন খান দিলা, তিনশো বছর খান দিলা। কত তিনশো বছর, তিনশো, তিনশো বিশ, সাড়ে তিনশো, কথা বলছেন না?
তিনশো।
এত খান্দন খান দিলা, তান খান্দনে চকুর পানি পড়তে পড়তে জর্ণ হয়ে গেছে। কি তো হয়েছে?
জন্য
জর্ণ। তাই কইবা বলে চকুর পানি জর্ণ হইব কিলা? বলে তাই নইলে গিয়া একশো বিশ হাত লম্বা বেটা আসলে। কত হাত?
একশো বিশ।
একশো বিশ হাত লম্বা আসলে, ষাট গজ। ষাট গজ লম্বা মানুষ, আপনি আমি সাড়ে তিন হাত লম্বা মানুষের চোখ কত বড় বলে এক ইঞ্চি ধরলাম, এক ইঞ্চি, ঠিক না? না, এখন যদি একশো বিশ হাত লম্বা মানুষ হইন তে চোখ কত বড় হইব? ই চৌকে দিয়া যে পানির ফুটা পড়ব এটা কত বড় হইব? তিনশো বিশ বছর হোকা, সাড়ে তিনশো বছর হোকা, তিনশো বছর হোকা, খান্দিতে খান্দিতে যেন বইছেন ইনর মাটি গলি গেছে, মাটি গলিয়া পানি পড়া শুরু, বাগা শুরু হইছে।